আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mukta, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখুন আজকে ভিডিওতে কি কি করলাম, সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। আজকে দু তিন দিন যাবত আমি ভিডিও দিতে পারি নাই, আমার মোবাইল নষ্ট ছিল। তো আজকে থেকে আমি ভিডিও শুরু করলাম আবার। আমি ঘর দোর বিছনা টিছনা সকালবেলা গুছিয়ে নিয়েছি। কি ঘর ঝাড়ু দিচ্ছে, মার কাজ করে দিচ্ছে। এই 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 কি আমার বাবা কি ঘর ঝাড়ু দিচ্ছে, আমার এত কাজ করে দিচ্ছে, তাহলে তো আমার কাজ থাকবেই না আজকে। এ আমার ময়না পাখি টিয়া পাখি, ময়না পাখি টিয়া পাখি, হ্যাঁ আমার মাথায় চুল নেই, চুল কেটে দিয়েছি। হ্যাঁ একটা উম্মা দাও তো, উম্মা দাও তো, একটা উম্মা দিবে আরিয়ান, তুমি উম্মা দিবে? এ আমার উম্মা, উম্মা, এই যে আমার বাবা, আমার উম্মা বাবা, এ আমার উম্মা বাবা। কালকে সারা রাত খুব বৃষ্টি ছিল, সকালে একটু পর পর একটু একটু বৃষ্টি পড়ছে, আর একটু একটু রোদ উঠে আবার বৃষ্টি পড়ে। কালকে সারা রাত্রি অনেক বৃষ্টি পড়ছে। আমার মরিচ গেছে, মরিচ লাল হয়ে গেছে। চালটা মাশাল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে, দেখেন মাশাল্লাহ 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 অনেক বড় হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদেরকে ঝুম করে, দেখেন দেখছেন চালটা কত বড় হয়ে গেছে মাশাল্লাহ দিলে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, বাতাস আছে ঠান্ডা, আজকে তেমন গরম নেই।
আমার গোলাপ গাছে অনেক কলি ধরছে, মরিচ। তারপর আপনাদেরকে দেখাই, আমার আব্বু সৌদি আরব থেকে মিষ্টি তেঁতুল নিয়ে আসছিল। ওই তেঁতুলের বিচি থেকে দেখেন তেঁতুল গাছ হয়েছে, এটা পরে নিচে লাগিয়ে দেব। দেখেন তেঁতুল এত মিষ্টি ছিল। সৌদি আরবে আমার আব্বু হজ করতে গিয়েছিল, উমরা হজ। দেখেন এই তেঁতুল গাছটা ইনশাল্লাহ আমরা লাগিয়ে দেব, ইনশাল্লাহ গাছটা অবশ্যই হবে। দেখেন কত কাঁচামরিচ ধরছে গাছে, দেখেন অনেক অনেক মরিচ ধরছে। দেখেন আমার গাছে অনেক কাঁচামরিচ, তিন রকমের মরিচ আছে এখানে, অনেক স্বাদ, অনেক টেস্ট। এখানে আমার ছেলে বসে খেলা করতেছে। ও যেখানে বসে সেখানেই বসে খেলা করে, যেদিকে যাবে সেখানে বসে খেলাধুলা করে। ওদিন পরে যে মাথার মধ্যে ব্যথা পেয়েছে, একদম খাটে থেকে পড়ে গেছিল। ও খালি ব্যথা পায়, অনেক ব্যথা পায়। বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর, ঠান্ডা বাতাস। দেখেন গাছের কাঁচামরিচগুলো এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। দেখেন যে দেখেন আমার ছেলে মাছ ধরবে, বৃষ্টি পড়তেছে তাই মাছ বসে নিয়ে আসছে। আর বাসায় আসো, পুকুরে যাও না কিন্তু। এখানে পাঁচটা কালীবাউস মাছ আনা হয়েছে, একটা কাটাও হয়ে গেছে, মাছ কাটতেছে। এই যে দেখেন কালীবাউস মাছ, এই যে। আর এদিক দিকে একটা কাটা হয়ে গেছে। এখন সন্ধ্যা ছয়টা।
আমি মাছ দিয়ে তরকারি রান্না করব, তাই আলু বেগুন টমেটো কেটে নেব। একটু বন্ধ করো। একটু কাটলে পরে বন্ধ কর। আজকে দুপুরে রান্না করলাম ডাউল, তারপরে হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বটবটি দিয়ে ভাজি, আর হয়েছে ভেন্ডি ভাজি, আর সাথে আছে মাছ ভাজা। আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, সাথে ছিল মাছ ভাজা, সাথে আছে ভাত। আমি এখন ভাত খাবো, ক্ষুধা লাগছে, দুপুর একটা বাজে। ওই যে মাছ ভাজা, ভেন্ডি ভাজি, তারপরে কাঁকরোল আলু দিয়ে টমেটো দিয়ে বটবটি দিয়ে ভাজি, আর সাথে আছে ডাউল। মাছের তরকারি আমি এখন খাবো না।
আমার ক্ষুধা লাগছিল, তাই আমি খাবো এখন। দুপুরের সময় হয়ে গেছে, তাই আমি এই যে মাছ ভাজা নিলাম। মাছের লেজ নিয়েছি, লেজ আমার খুব প্রিয়। লেজে কাটা থাকে, বাচ্চারা খেতে চায় না, তাই আমি খাই। বিসমিল্লাহ। অনেক স্বাদ। আমি গত তিন দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, আমার বাচ্চা এবং আমি অনেক অসুস্থ ছিলাম। লেজের এটা খাইতে কি মজা, কি স্বাদ, মস্ত মস্ত করে। এই জিনিসটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। মাছের লেজ মসমস করে অনেক ভালো লাগে, অনেক মসমস, অনেক মজা লাগতেছে। তারপর বাজি দেখাচ্ছি।
আমি ডাউল, ভেন্ডি ভাজি, কাঁকরোল ভাজি সব একসাথে নিচ্ছি। এটা খেতে যে একটা টেস্ট, সব কিছু উফ কি বলবো। আমি এখন সব একসাথে মেখে খাবো। একসাথে মেখে নিচ্ছি, এটা আলাদা একটা টেস্ট, সেই টেস্ট। দেখেন এটার টেস্ট অন্যরকম, খেয়ে দেখবেন কেমন লাগে। ডাউল আপনি মাঝে ভাজা দিয়ে তারপর ডাউল নিয়ে খেলে একটু টেস্ট, তারপর ভাজি যে কোনো জিনিস নিয়ে ভর্তা খেলে ডাউলের সাথে অনেক মজা লাগে। এদিক দিয়ে আমি ওই রুমও গুছিয়ে ফেলেছি, এই যে গুছিয়ে ফেলেছি, দেখেন। এই যে আমার ছেলে এই জুতাগুলা কিনেছে, এটার নাম কি বলে আমি সঠিক জানি না। কে আমাকে খুঁজছে? কে আমাকে খুঁজছে? আমার বাবা আমাকে খুঁজছে। এইভাবে কান্না করে কিসের জন্য? পচা বাবু, এটা আমার পচা বাবু হয়েছে। মাথা কেমন দেখা যাচ্ছে, ঠান্ডা লেগেছে। আল্লাহ, ও মা, কিভাবে কান্না করতেছে। আমরা সাথে যাচ্ছি, বিকেল হয়েছে তাই আমরা সাথে যাচ্ছি। হুম, আরিয়ানের মাথায় চুল নেই।
দেখেন সে কি করতেছে, দেখছেন? সে পানি দেখলে দেখেন দেখেন কি করে, দেখছেন? ওর কাছে কত ভালো লাগতেছে, যেন ও মনে হয় যে বেহেশতে সবকিছু পেয়ে গেছে। আর দেখেন আকাশে পাখি উঠতেছে, আকাশে কালো মেঘ। এখন বিকেল চারটা বাজে। দেখেন, এই কিনারে নিস না, গান পড়ে যাবে। দেখেন আমার ছেলে পানি দেখে কিভাবে দৌড়ে আসতেছে, দেখছেন? দেখেন ওরে নিয়ে একটু সাথে এসে শান্তি নাই। দেখছেন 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 কি করতেছে, পিছলা খায় এখনই পড়তো। মানে একটু শান্তিতে তো বসবো, বসারও কোনো ভাও নাই। বাসায় যাচ্ছি, ছেলে কান্নাকাটি করতেছে, ওকে খাওয়াবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।